অবশেষে নিজের প্রেগনেন্সিকে আড়াল করতে কৃষাণুকে মিথ্যে বলল মিঠি। মিঠি এইবার দিল্লি যাওয়ার পরিকল্পনা করছে। অন্যদিকে মিঠির জীবনের দুর্ঘটনার জন্য পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মিটিল বাবিলের বিয়ে বয়কট করল। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিলের মা বাবা বিয়ে বাড়িতে আসে। মিঠি তাদের দেখে এগিয়ে যায়। মিঠি মিটিলের মা বাবাকে বলে, কাকু কাকিমা, আপনাদের কনে যাত্রীরা কোথায়? তখনই মিটিলের মা বলে, আর কনে যাত্রী বাদ দাও মা, ওদের কথা আর বলো না। মিঠি বলে, কেন কাকিমা, কি হয়েছে, কেউই এলো না? মিটিলের বাবা তখন মিটিলের মাকে বলে, ওদিকে মেয়ের সাথে আগে দেখা করে চলো। এরপরেই মিটিলের বাবা মিঠিকে বলে, না মা, কেউই আসেনি, সবাই কোনো না কোনো কারণ দেখিয়ে আসা ক্যান্সেল করেছে। এরপরেই মিটিলের মা বাবা ওখান থেকে চলে যায়। মিঠি তাদেরকে প্রশ্ন করে, তাই বলে কেউই আসবে না? কিন্তু তারা আর কোনো উত্তর দেয় না। তখনই কমলিনীর মা মিঠিকে বলে, কিরে মিঠি, তোর তো শরীর খারাপ শুনেছিলাম, এখন সব ঠিকঠাক আছে তো? মিঠি বলে, হ্যাঁ দিদান, একদম ঠিক আছি, আর কোনো সমস্যা নেই। কমলিনীর কাকামণি বলে, সমস্যা না থাকলেই ভালো, সবসময় ফিট থাকবে, মনে রাখবে লোভে পাপ পাপে মৃত্যু, একদম আজে বাজে খাবার খাবে না। মিঠি বলে, ঠিকই বলেছ দাদু, একেবারে মশলাদার সব খাবার খেয়ে হজমই হতে চাইছিল না। তখনই সেখানে আসে কৃষাণু। কৃষাণু মিঠি মিঠি বলে ছুটে আসতেই কমলিনীর কাকামণি বলে, এই যে আরেকজন এলো। না মানে আমি যে একটু মিঠির সাথে কথা বলবো দুটো মিনিট, তার কোনো উপায় নেই, সব সময় মিঠিকে নজরে রেখেছে। কৃষাণু বলে, আপনি আমাকে কথাটা বলতে পারলেন? কমলিনীর বাবা বলে, হ্যাঁ হ্যাঁ পারলো, আমি এটা লক্ষ্য করেছি জানিস তো, আমি যখন একটু মিঠির সাথে আলাদা করে কথা বলতে চাই তখনই কৃষাণু চলে আসে। না মানে আমরা দুজন সুপুরুষ যুবক, আমরা একটু মিঠির সাথে আলাদা কথা বলবো সেটাও হতে দিতে চায় না, ভাবছি মিঠি যদি হাতছাড়া হয়ে যায়। এইবারে দাদুরা হেসে ওঠে। মিঠি বলে, হ্যাঁ হ্যাঁ সুপুরুষ যুবক, তোমরা কি কখনো আয়নায় নিজেদের দেখেছ? তখনই কমলিনীর কাকামণি মিঠিকে বলে, আরে মিঠি, তুই দাদার কথা ছাড় তো, দাদা একটু সবসময় বাড়িয়ে বলে, না মানে যেটা আমার বলার কথা সেটা দাদা বলছে। দাদান ছোট দাদুর কথা শুনে মিঠি কৃষ্ণ হাসতে থাকে, সেই সাথে কমলিনীর বাবা কাকারাও হাসছে। তখনই সেখানে আসে রশ্মি। রশ্মি এসে বলে, বাবা এখানে এত হাসির কি হচ্ছে? হ্যাঁ? তখনই কৃষাণু বলে, আর বলবেন না, আমার বউকে নিয়ে দুজন সুপুরুষ যুবক টানাটানি শুরু করেছে। এটা শুনে রশ্মি বলে, সুপুরুষ যুবক টানাটানি করছে? না বাবা, এমন কথা বলো না। না মানে তুমি হয়তো আমার শ্বশুর আর কাকা শ্বশুর মশাইকে বলছো, তবুও আমি বলছি এভাবে বলো না। মিঠির জীবনে যা ঘটনাটা ঘটে গেল, এরপরে যদি আবার সেই একই ঘটনা ঘটে, যদি আবারও সেই টানাটানি শুরু হয়, না বাবা, আমি ভাবতেও চাই না। রশ্মি মিঠিকে আঘাত দিতেই কথাটা বলে, আবার নিজে নিজে নাটকও করে। রশ্মি বলে, এ বাবা, আমি কি বলতে কি বলে ফেললাম, সরি রে মিঠি, আমি কথাটা একদম এভাবে বলতে চাইনি। এরপরেই রশ্মি বলে, মিঠি আমাকে কেমন লাগছে বললি না তো? মিঠি বলে, মামি তুমি নিজে যতই ভালো করে সাজো না কেন, মানুষের ভেতরের রূপটা ঠিকই বেরিয়ে আসে। তোমারও তো মেয়ে আছে, সেই মেয়ে তোমাকে কতটা ভালোবাসে বলো তো? কত সাকসেসফুল মা তুমি, তোমার মেয়ে এখন বিদেশে আছে, পড়াশুনো করছে, তোমার স্বামী, তোমার শ্বশুরবাড়ির লোকজন সবাই কত ভালোবাসে তোমাকে। তুমি তো তোমার শ্বশুরবাড়ির একমাত্র বউ, সবার কত আদরের, কত যত্নের। তোমার জীবনে কিসের অপূর্ণতা বলো তো, কিসের এত কমতি যে তুমি মানুষকে এভাবে আঘাত করো? তোমার এই আঁচড়ানো কামড়ানো আমি না হয় সহ্য করে নিচ্ছি, আমি না হয় মেনে নিচ্ছি, অন্য কেউ তো সহ্য নাও করতে পারে মামি, অন্য কেউ হয়তো মানসিক ট্রমায় চলে যাবে। তাই এভাবে কথাগুলো বলো না মামি, অন্যকে আঘাত দিয়ে কথা বলো না। মিঠির কথা শুনে রশ্মির চোখ মুখ শুকিয়ে যায়। কৃষাণু বলে, মিঠি ওদিকে চলো তো, তোমার সাথে কিছু কথা আছে। এই বলে কৃষাণু মিঠিকে ওখান থেকে নিয়ে যায়। কমলিনীর মা, কমলিনীর কাকামণি বাবা রশ্মিকে বলে, তুমি আজকের দিনেও মেয়েটাকে এতগুলো কথা শোনালে? না মানে বিয়ে বাড়ির আনন্দের মাঝেও তোমাকে এই কথাগুলো বলতেই হলো তাই না? তখনই রশ্মি বলে, বিশ্বাস করুন আমি বলতে চাইনি। কমলিনীর মা বলে, আমাদের সাথে কথা বলতে একটু ভেবেচিন্তে কথা বলবে, তুমি হুটহাট করে এই ধরনের কথা বলো আর অন্যকে আঘাত দাও, এটা তো ঠিক নয়। কমলিনীর কাকামণি বলে, ভুলে যাবে না, তোমার সাথে ওর সম্পর্কটা মামির, তুমি ওর মামি হও, তোমার ডাকের মাঝেও মা শব্দটা আছে, সেটা কি করে ভুলে যাও তুমি? রশ্মি বলে, সরি কাকামণি, আমাকে এভাবে কথাটা বলবেন না, আসলে আমি এত ভেবেচিন্তে কথাটা বলিনি। কমলিনীর মা, কাকামণি, বাবা বিরক্ত হয়ে ওখান থেকে চলে যায়। রশ্মি মনে মনে ভাবে, সকলের সামনে তুই আমাকে এতগুলো কথা শুনালি তো মিঠি, আমাকে অপমান করলি, ঠিক আছে, আমিও দেখব তুই বিয়ে বাড়িতে কি করে আনন্দ করিস। তোর জীবনে যে ঘটনা ঘটেছে ঠিক হয়েছে, ভালো হয়েছে, তোর সাথে এমনই ঘটনা ঘটা উচিত। এই বলে রশ্মি ওখান থেকে চলে যায়। অন্যদিকে মিটিলের মা বাবা আসে মিটিলের কাছে। মা বাবাকে দেখে মিটিল খুব খুশি, মা বাবাকে প্রণাম করে। মিটিলের মা মিটিলকে বলে, খুব সুন্দর লাগছে। এরপরেই তারা মিটিলের পাশে বসে। মিটিল বলে, মা আর কেউ এলো না, আত্মীয় স্বজন কাউকেই তো দেখছি না। মিটিলের মা বলেন, না রে, কেউই এলো না। না মানে বাড়ির লোকদের তো জানিসই, একজন আরেকজন এভাবে সবাই বিষয়টি জানতে পেরেছে, তাই বিয়েটা বয়কট করেছে, কেউই আসতে চাইছে না। মিটিল বলে, কি কারণে? তখনই কমলিনীর মা বলে, কি আর কারণ, ওই যে তোর ননদের ওই বিষয়টা।
মিটিল তখন বলে, মা ওরা কি সত্যি মানুষ? ওরা কি আত্মীয়? একেই কি আত্মীয়র সম্পর্ক বলে? ঠিক আছে মা, ওরা যখন আসেনি, বয়কট করেছে, তো তোমরা ওদেরকে বয়কট করবে, তোমরা আর কোনো কথা বলবে না, আমিও কারোর সাথে কোনো কথা বলবো না। আসুক না চিকিৎসার ব্যাপারে সাহায্য নিতে, আমি ওদের কোনো চিকিৎসা করব না। তখনই মিটিলের মা বলে, মিটিল তুই কি পারবি একজন ডাক্তার হয়ে ওদের চিকিৎসা না করতে? মিটিল বলে, অবশ্যই পারবো, তুমি আমায় চেনো না মা, আমি অবশ্যই পারবো। প্রয়োজন পড়লে পয়সা নেব, তারপরে চিকিৎসা করব, পয়সা ছাড়া নয়। অন্যদিকে দেখানো হয় লক্ষ্মী বড় ঠাম্মিকে বলে, দিদি বিয়ে বাড়িতে তো কাউকেই সেভাবে দেখছি না। বড় ঠাম্মি বলেন, তাই তো, তোদের পাড়া প্রতিবেশী কেউই তো এলো না। লক্ষ্মী বলে, না মানে হয়তো ওরা ভাবছে কাছে বাড়ি, কিছু সময় পর আসবে। বড় ঠাম্মি বলেন, আমার কিন্তু সেইটা মনে হচ্ছে না, মানে দুপুরবেলায় যে ঘটনা ঘটে গেল, পুরোহিত মশাই এসে যে কথাগুলো বললেন, ওখানে তো পাড়ার লোকজনও ছিল, আমার মনে হয় সে কারণেই ওরা বিয়েটা বয়কট করেছে, আসেনি। লক্ষ্মী বলে, সে কি গো দিদি, তবে কি পাড়ার লোকেরা আমাদের একঘরে করলো? বড় ঠাম্মি বলেন, চুপ করতো, একঘরে করবে। ওরা যদি তোদেরকে একঘরে করে তো তোরা ওদের একঘরে করবি, দরকার কি ওদের সাথে যেচে পড়ে কথা বলার? একদম কথা বলবি না। যাদেরকে নেমন্তন্ন করার পরও যারা নেমন্তন্ন রক্ষা করতে আসে না, তোদেরকে অপমান করে, তাদের সাথে কথা বলার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, একদম যেচে পড়ে কথা বলবি না। লক্ষ্মী বলে, সেটা বললে কি হয় দিদি, একই পাড়ায় থাকি। বড় ঠাম্মি বলেন, হয় হয়, একদম ভালো হয়। তখনই স্বতন্ত্র কমলিনীর মাঝেও কথা চলছে, বিয়েবাড়িতে আত্মীয় স্বজন সেভাবে কেউই আসেনি, যাদেরকে নেমন্তন্ন করা হয়েছে তারা কেউ নেই, নিজেরা নিজেরাই ঘুরঘুর করছে বিয়েবাড়িতে। তখনই স্বতন্ত্র বলে, পাড়ার লোকেরা যে আমাদের সাথে এমন করবে সেটা তো ভাবতেই পারিনি। অয়নদা দেখছই তো, আমরা ছাড়া বিয়েবাড়িতে আর কেউ নেই। অয়নদীপ বলে, কেউ যদি না আসে তো কি করার, না আসলে আসবে না, সমস্যা কি? স্বতন্ত্র বলে, না মানে পাড়ার লোকেরাও তো কেউ এলো না। অয়নদীপ বলে, পাড়ার লোকেরা যদি আপনাদের বয়কট করে আপনারাও কথা বলবেন না। স্বতন্ত্র বলে, তা বললে কি হয় অয়নদা, একই পাড়ায় থাকি। কমলিনী বলে, আমার মিঠির সাথে দুপুরে অমন একটা ঘটনা ঘটল, এখন আবার এই কারণে সবাই বিয়ে বাড়ি বয়কট করেছে। মিঠি যদি বিষয়টি বুঝতে পারে মেয়েটা আমার মানসিকভাবে খুব ভেঙে পড়বে। কুর্চি বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, আমাদের বাড়ির সমস্যা, আমরা চিন্তিত থাকবো, পাড়ার লোকেরা আমাদের সাথে এমনটা কেন করবে? তখনই ডাবলু বলে, আসলে কি বলতো, এই সমাজে যেমন কৃষাণুদার মতন মানুষ আছে, ঠিক তেমনি এই লোকদের মতন মানুষও আছে। কৃষাণুদা এমন একটা ছেলে যাকে দেখে দিন দিন তার প্রতি আমার সম্মান বেড়ে যাচ্ছে। সুলক্ষণা বলে, মিঠির জীবনে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারা মিঠিকে সহানুভূতি দেখাচ্ছে না, উল্টো মিঠিকে অপমান করছে। মিঠির কারণেই নাকি বিয়েতে যারা আসবে না, এটা কোনো কথা হলো? তখনই সেদিক দিয়ে বর্ষা যাচ্ছিল। স্বতন্ত্র বর্ষাকে বলে, বর্ষা তোমার মা, তোমার বাবা, জেঠি কেউই তো এলো না, আত্মীয় স্বজন তারা কি আসবে না?
বর্ষা বলে, না মানে আমিও একটু গেটের দিকে যাচ্ছিলাম, পাড়া প্রতিবেশী কেউ যদি আসে ওদেরকে একটু আপ্যায়ন করে নিয়ে আসতাম আর কি। তখনই কুর্চি বলে, কেন, পাড়া প্রতিবেশী যদি কেউ আসে তারা কি এ অবধি আসতে পারবে না? তাদেরকে নেওয়ার জন্য সদর দরজায় দাঁড়ানোর কি দরকার? কোথাও যেতে হবে না, ওদের আসার হলে ওরা নিজেরাই আসবে। তখনই কমলিনীর মা বলে, কিন্তু বর্ষা, তোমার বাবার বাড়ি থেকে তো কেউ এলো না। তখনই বর্ষা বলে, আসলে কি বলতো, ওরা সেজে গুজে বেরিয়েছিল জানো তো, হঠাৎ করেই আমার জেঠিমার পা মচকে গেছে, সেই জন্যই তার আসা হলো না। স্বতন্ত্র বলে, কেন, তোমার জেঠিমার পা মচকেছে, বাকিদের তো কিছু সমস্যা হয়নি, ওনারা আসবেন। বর্ষা বলে, না মানে তোমরা তো জানো আমাদের বাড়ি থেকে যখন সবাই যায় একসাথেই বের হয়, আর এখন যখন জেঠিমার এমন অবস্থা কেউই আসতে পারবে না। কমলিনী বলে, তার মানে তোমাদের বাড়ি থেকে কেউই আসবে না। তখনই সেখানে এসে বুবলাই বুবলাই এসে বলে, কি হয়েছে বর্ষা, কি হয়েছে মা? তখনই স্বতন্ত্র বলে, বিয়ে বাড়িতে তো কেউই আসলো না, সবাই বিয়েটাকে বয়কট করেছে। বুবলাই বলে, বিয়ে বয়কট করেছে, কিন্তু কেন? কমলিনী বলে, কেন আবার, মিঠির জন্য, মিঠির এই ঘটনার জন্য। বুবলাই বলে, কারা তারা যারা বিয়েটা বয়কট করেছে? স্বতন্ত্র বলে, কারা আর, তোর শ্বশুরবাড়ির লোকজন, এই তো মিটিলের বাড়ির আত্মীয় স্বজনেরাও আসেনি, আর পাড়ার লোকেরাও আসেনি। বুবলাই বলে, না এলে না আসবে, অত কি বলার আছে, হ্যাঁ, ওরা যদি আমাদেরকে বয়কট করে আমরা ওদেরকে বয়কট করব, তা নিয়ে তা তো চিন্তা করার কোনো কারণ নেই। যারা আমাদের এইভাবে অপমান করতে পারে তাদের সাথে আমরাও কথা বলবো না। বুবলাই বিষয়টি খুব স্বাভাবিকভাবে নিতে চেষ্টা করে। বর্ষা বলে, তুমি সবার সাথে আমার মা বাবাকে গুলিয়ে ফেলো না, মা বাবা বলেছে মিটিল বাবিলকে একদিন ডাকবেন, ওনারা ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আর সেদিন আমাদের বাড়িতে ওদেরকে খাওয়াবে। তখনই কুর্চি বলে, তোমার বাড়ি থেকে যখন কেউ আসতে পারেনি, মিটিল বাবিলও তোমাদের বাড়িতে যাবে না। না মানে এতবার বলার পরেও যখন তারা কেউ নেমন্তন্ন রক্ষা করতে এলেন না, একজনও এলেন না, তখন মিটিল বাবিলও যাবে না। বর্ষার খানিকটা মন খারাপ হয়ে যায়। তবে যেহেতু তার পরিবার এই বাড়িকে বয়কট করেছে, তাই এই বাড়ির লোকদেরও অধিকার আছে ওদেরকে বয়কট করার, তাই তো বর্ষা কোনো উত্তর দিতে পারে না। এরপরে বর্ষা বুবলাই ওখান থেকে চলে যায়। কমলিনীর মনটা খুব ভেঙে যায়। মিঠি যদি এই সব কিছু বুঝতে পারে তবে মিঠিও তো খুব কষ্ট পাবে। অয়নদীপ কমলিনীকে বলে, সব কিছুকে সামলাতে হবে বৌদি, এতটা ভেঙে পড়লে হবে না। তাছাড়া মিঠি যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, ও ঠিক নিজেকে সামলে নিতে পারবে। তখনই কৃষাণু মিঠিকে হেসে হেসে যেতে দেখে কমলিনীরা। অয়নদীপ বলে, ওই তো মিঠি হাসছে। কমলিনী বলে, হ্যাঁ হাসছে, তবে ওটার ওপরের হাসি, ভেতর থেকে নয়। ভেতর ভেতর মেয়েটা আমার শেষ হয়ে যাচ্ছে, ওই যে আমাদেরকে কথা দিয়েছে হাসি খুশি থাকবে, সেজন্যই হাসছে। এদিকে দেখানো হয় মিঠি কৃষাণু আলাদা দাঁড়িয়ে আছে। কৃষাণু মিঠিকে বলে, মিঠি আজ তোমায় খুব সুন্দর দেখাচ্ছে, অপরূপ সুন্দর লাগছে তোমাকে। আমি তোমাকে ঠিক এভাবেই দেখতে চেয়েছিলাম আগের মতো। আজ তুমি সুন্দর করে সাজ সেজেছো, হাসছো, আমার খুব ভালো লাগছে মিঠি। দুপুরে যা কিছু হলো সেই ঘটনা নিয়ে তুমি যে মন খারাপ করে নেই সেটা দেখেও খুব ভালো লাগছে।
এই তো মিঠি, কিছু সময় আগে মামিকে যেমন উপযুক্ত জবাব দিলে, এভাবে সবাইকে উপযুক্ত জবাব দিতে হবে মিঠি। তোমাকে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে। তখনই মিঠি বলে, কৃষাণু তোমার সাথে আমার কিছু কথা আছে। কৃষাণু বলে, বলো না কি কথা? মিঠি বলে, না মানে তুমি তো বিয়ের জন্য তাড়া দিচ্ছিলে, তাই কথাটা তোমাকে তাড়াতাড়ি বলতে চাই। বিয়েটা কিছুদিনের জন্য পিছিয়ে দিতে হবে। কৃষাণু বলে, বিয়েটা পিছিয়ে দিতে হবে, কিন্তু কেন? মিঠি বলে, আমার একটা কোর্স আছে যেটা করতে আমি দিল্লি যাব, সেজন্য বিয়েটা কিছুদিনের জন্য পেছোতে হবে। তখনই কৃষাণু বলে, বিয়ের পরে কোর্স করবে? মিঠি বলে, না না, আমি আগেই করতে চাইছি। কৃষাণু বলে, তো কতদিন? মিঠি বলে, এই তো ছ সাত মাস। এটা শুনে কৃষাণু বলে, কি সাত মাস? না না, আমি সেটা পারবো না। মিঠি বলে, না মানে তিন মাসের কোর্স, আর সব মিলিয়ে আমি তোমাকে সাত মাস বললাম। কৃষাণু বলে, কিন্তু মিঠি। মিঠি বলে, প্লিজ কৃষাণু, আমি কোর্স করতে চাই। কৃষাণু বলে, ঠিক আছে, আমার বউ যখন চাইছে এত করে, আমি তো আর না করতে পারি না। কৃষাণু মিঠির কথাই রাজি হয়ে যায়। এদিকে অন্যদিকে তাকিয়ে মিঠি মনে মনে ভাবতে থাকে, সরি কৃষাণু, সত্যি আমি ভীষণ সরি, আমি তোমায় ঠকাতে চাইনি। তবে কি বলতো, আমার জীবনে যে অন্ধকারের ছায়া আছে, সেই অন্ধকারের ছায়া আমি তোমার জীবনেও ফেলতে চাই না। সবাই তোমার দিকে আঙ্গুল তুলবে, তোমায় অভিযোগ করবে, তোমায় ছোট করবে, সেটা আমি কোনো দিন হতে দিতে পারি না। এই বলে মিঠির চোখের কোণে জল জমে। অন্যদিকে কৃষাণু তখন মিঠিকে বলে, কি মিঠি চলো, ওদিকে সবাই ছবি তুলছে। মিঠি বলে, তুমি ছবি তুলো যাও। কৃষাণু বলে, সে কি, আমি একা যাব? মোটেই না, তোমাকেও যেতে হবে। মিঠি বলে, আমাকেও যেতে হবে? কৃষাণু বলে, হ্যাঁ মিঠি, তোমাকেও যেতে হবে। এদিকে কমলিনাও মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কুর্চি বলে, বৌদি ভাই, বিয়ে বাড়িতে তো তেমন কেউই আসেনি, এখন যদি আমরাও মন খারাপ করে দাঁড়িয়ে থাকি, মিঠি মিঠি বাবেল সবারই তো খারাপ লাগবে বলো। তার থেকে বরং চলো আমরা বাড়ির লোকেরাই না হয় ওখানে গিয়ে হাসি মুখে ছবি তুলি। এরপরে কমলিনীরা ছবি তুলতে যায়, সবাই হাসছে, ভীষণ হাসি মুখে ছবি তুলছে। বুকের ভেতরে জমাট বাঁধা কষ্ট চেপে কমলিনী হাসছে, শুধুমাত্র লোক দেখানো হাসি। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।